আসসালামু আলাইকুম। অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়ে ইউনূস সরকারের দাবির পেছনের আসল কারণ এবং এই সরকারের আমলে বিচার ব্যবস্থা কোথায় এসে দাঁড়িয়েছে তার বিস্তৃত বিবরণ আছে ভারতের তৈরি ডসিয়ারে। সম্প্রতি এই ডসিয়ারের একটি সংক্ষেপিত প্রতিলিপি আমার কাছে এসেছে। এই প্রতিবেদনে সেটি নিয়ে আলোচনা করব। আলোচনার দুটি অংশ। প্রথমে বলবো শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে ভারত সরকারের বক্তব্য। ভারত এবং বাংলাদেশের মধ্যে একটি প্রত্যর্পণ চুক্তি রয়েছে, তাতে কয়েকটি গুরুত্বপূর্ণ ধারা আছে যা ভারতকে শেখ হাসিনাকে ফেরত দিতে বাধ্য না করার আইনি ভিত্তি দেয়। ভারত এবং বাংলাদেশ, আপনারা জানেন, 2013 সালে একটি প্রত্যর্পণ চুক্তি স্বাক্ষর করে, যা 2016 সালে সংশোধিত হয়েছিল। চুক্তিটি দু দেশের অপরাধীদের বিনিময় সুবিধাজনক করার জন্য ডিজাইন করা হয়েছিল, বিশেষত উত্তর পূর্বাঞ্চলের বিদ্রোহী গোষ্ঠী এবং জঙ্গি সংগঠনগুলির সাথে মোকাবেলা করা ছিল এর উদ্দেশ্য। এই চুক্তির ধারা 6 অনুযায়ী প্রত্যর্পণ অস্বীকার করা যেতে পারে যদি অভিযোগকৃত অপরাধ রাজনৈতিক চরিত্রের হয়। এটা একটা ব্যতিক্রম। যদি এই ব্যতিক্রমটি হত্যা, সন্ত্রাসবাদ সম্পর্কিত অপরাধ এবং অপহরণ জাতীয় অপরাধের ক্ষেত্রে প্রযোজ্য হবে না, সেটাও বলা হয়েছিল। অর্থাৎ এই সমস্ত অপরাধগুলো হলে কোনো ব্যতিক্রম থাকবে না। ভারত মনে করে শেখ হাসিনার বিরুদ্ধে তোলা অভিযোগ হচ্ছে রাজনৈতিক। চুক্তির ধারা 8 অনুযায়ী যদি অভিযোগ যথার্থ সদিচ্ছায় এবং ন্যায় বিচারের স্বার্থে প্রণয়ন না করা হয়, তাহলে প্রত্যর্পণ অস্বীকার করা যেতে পারে। ভারত এই ধারাটির ব্যাখ্যা দিয়ে বলেছে যে শেখ হাসিনার প্রত্যর্পণ অনুরোধ রাজনৈতিক প্রতিশোধ ও অন্যায্য বিচারের আশঙ্কায় পূর্ণ। ভারতের আরো বক্তব্য, শেখ হাসিনাকে তার দেশের সামরিক বাহিনী নিরাপত্তার জন্য ভারতে পাঠিয়েছিল এবং তখন তার বিরুদ্ধে কোনো আইনি মামলা ছিল না। এটি প্রত্যর্পণকে জটিল করে, কারণ এটি একটি ন্যায়িক প্রক্রিয়া যার জন্য অপরাধের কঠিন প্রমাণের প্রয়োজন। দ্বিপক্ষীয় চুক্তিতে রাজনৈতিক ব্যতিক্রম ধারা এবং ন্যায্য বিচার এবং নিরাপত্তার ধারাও রয়েছে, যার দ্বারা এই শর্তগুলো পূরণ না হলে প্রত্যর্পণ অস্বীকার করা যেতে পারে।
এছাড়া ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট যারা দেশের নাগরিক নয়, অর্থাৎ অনাগরিক, তাদেরও সংবিধানের ধারা 21-এর সুরক্ষা প্রদান করে, যা ন্যায্য বিচার এবং জীবনের অধিকারের সাথে সম্পর্কিত। মুম্বাই মামলায়, মুম্বাই বোমাকাণ্ডে, মুম্বাই সন্ত্রাস, সেখানে ধৃত পাকিস্তানি নাগরিক আজমল কাসবকেও ন্যায় বিচার দেয়া হয়েছিল, দীর্ঘ বিচার হয়েছিল তার। এটি ভারতকে হাসিনার প্রত্যর্পণ অস্বীকার করার একটি মানবাধিকার ভিত্তি দেয়। এবার আসি ভারত কেন জবাব দিচ্ছে না বাংলাদেশকে। বাংলাদেশ ডিসেম্বর 2024 সালে আনুষ্ঠানিক কূটনৈতিক নোট পাঠিয়েছিল, কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় শুধুমাত্র স্বীকার করে যে তারা নোটটা পেয়েছে এবং অন্য কোনো মন্তব্য করেনি। এর কারণ বাংলাদেশের বর্তমান সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন এবং সেই সঙ্গে আইনি প্রক্রিয়া সম্পর্কে উদ্বেগ এবং বিচারের ন্যায্যতা নিয়েও ভারতের প্রশ্ন আছে। এই প্রসঙ্গে একটি বিষয় উল্লেখযোগ্য যে পৃথিবীর কোনো দেশ যারা এক বছর আগে শেখ হাসিনার শাসনকালে নিয়ে অত্যন্ত বিরূপ ছিল, তারা পর্যন্ত শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে ইউনূস সরকারের দাবির সমর্থনে একটি কথা উচ্চারণ করেনি। এটা নিশ্চিতভাবেই ভারত সরকারের পক্ষ থেকে করা প্রচার অভিযানের ফল। যে জাতিসংঘ শেখ হাসিনার পতনে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিল, সেই জাতিসংঘের মানবাধিকার দপ্তর বলেছে যে প্রত্যর্পণ বিষয়টি দু দেশের মধ্যে প্রক্রিয়া এবং তারা আশা করেন যে রাষ্ট্রগুলো জবাবদিহিতার পক্ষে পরস্পরকে সহায়তা করবে। তবে তারা এটাও জোর দিয়ে বলেছে যে যে কোনো প্রত্যর্পণ বা বিচার প্রক্রিয়ায় ন্যায্য প্রক্রিয়া এবং আন্তর্জাতিক মান মেনে চলা উচিত। মানবাধিকার সংস্থাগুলো তারা কি বলেছে দেখুন, হিউম্যান রাইটস ওয়াচ বাংলাদেশকে প্রত্যর্পণ চুক্তির সাথে সহযোগিতা করার জন্য আমন্ত্রণ জানিয়েছে ভারতকে, কিন্তু শর্ত দিয়েছে যে বাংলাদেশকে মৃত্যুদণ্ডের একটি মোরাটোরিয়াম, মৃত্যুদণ্ডের যে দেবে না সেই ব্যাপারে বলতে হবে, এবং দুই, তারা বলছে ন্যায্য বিচারের নিশ্চয়তা দিতে হবে বাংলাদেশকে। বাংলা সরকার কোনোটাই দেয়নি। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের মাত্রা এবং গুরুত্ব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং তারাও বলেছে যে যথাযথ প্রক্রিয়া, বিচারিক প্রক্রিয়া এবং ন্যায্য বিচার বজায় রাখতে হবে। অর্থাৎ ইউনূস সরকারের আমলে বিচার ব্যবস্থার যে হাল হয়েছে সেটা আন্তর্জাতিকভাবেও সবার নজরে এসেছে এবং এর দরুন হাসিনার প্রত্যর্পণ সিদ্ধান্ত যে কঠোরভাবে আইন অনুগ নয় বরং একেবারে রাজনৈতিক, সেটা সবাই মেনে নিয়েছে।
পৃথিবীর একটি দেশও এই বিষয়ে ইউনূস সরকারকে সমর্থন দেয়নি। এবার আসি পরের পর্বে। ভারতের তৈরি ডসিয়ারে বাংলাদেশের বিচার ব্যবস্থার বর্তমানে কি হাল সেটা স্পষ্ট করে বলা হয়েছে। চারটি প্রধান বিষয়ে ফোকাস করা হয়েছে। এক, বিচারপতিদের ওপর আক্রমণ। দুই, নিরপরাধদের বিরুদ্ধে গণমামলা। তিন, মামলা করা কিভাবে একটি শিল্প বা ইন্ডাস্ট্রিতে পরিণত হয়েছে বাংলাদেশে সেটি। এবং চার, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে তার বেআইনি সম্প্রসারণ। প্রথমে বিচারের নামে প্রহসন। বাংলাদেশের সাংবিধানিক কাঠামোর ভিত্তিমূলে আঘাত করেছে এই প্রহসন। বিচার বিভাগ, যা একটি গণতান্ত্রিক রাষ্ট্রের স্তম্ভ, আস্থা হুমকির মুখোমুখি শেষ হয়ে গেছে। বিচারের নামে যা চলছে তা প্রকৃত ন্যায় বিচার নয়, বরং একটি সুপরিকল্পিত রাজনৈতিক প্রহসন। 2024 সালের আগস্টে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে বাংলাদেশের বিচার ব্যবস্থা যে ধ্বংস পরিস্থিতির মুখোমুখি হয়েছে তা দেশের জাতীয় ইতিহাসে একটি কলঙ্কজনক অধ্যায় হিসেবে চিহ্নিত হবে, যেটা শেখ হাসিনার আমলেও ছিল না। এরপর আসি বিচারপতিদের ওপর সুসংগঠিত আক্রমণ ও বিচার বিভাগের স্বাধীনতা ধ্বংস করা। 2024 সালের আগস্ট থেকে 2025 সালের সেপ্টেম্বর পর্যন্ত বাংলাদেশের বিচার বিভাগে যা ঘটেছে তা কেবল বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একটি সুপরিকল্পিত অভিযান। প্যারিস ভিত্তিক মানবাধিকার সংস্থা জাস্টিস মেকার্স বাংলাদেশের বেশ কিছু প্রতিবেদনের উল্লেখ করা হয়েছে এই ডসিয়ারে। 2025 সালের সেপ্টেম্বরে প্রকাশিত একটি বিস্তারিত প্রতিবেদনে এই সংস্থাটি, মানে JMBF, এরা 268টা যাচাই করা ঘটনার তথ্য প্রকাশ করেছে, যেখানে 849 জন আইনজীবীকে তাদের ক্ষতি করা হয়েছে। 2024 সালের আগস্টের 10 তারিখে প্রধান বিচারপতি তৎকালীন ওবায়দুল হাসানকে পদত্যাগে বাধ্য করা হয়। ছাত্ররা সুপ্রিম কোর্ট ঘেরাও করে 1 ঘন্টার আলটিমেটাম দেয় এবং প্রধান বিচারপতি পদত্যাগ করতে বাধ্য হন। এটি ছিল বিচার বিভাগের স্বাধীনতার প্রতি প্রথম সরাসরি আঘাত। 2024 সালের অক্টোবরে ছাত্র সমন্বয়কারীরা হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমের নেতৃত্বে 12 জন হাইকোর্টের বিচারপতিকে পক্ষপাত দুষ্ট, দুর্নীতিগ্রস্ত এবং ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের বন্ধু হিসেবে চিহ্নিত করে তাদের পদত্যাগের দাবি জানায়। এই বিচারপতিদের বেঞ্চে বসতে দেয়া হয়নি, না দিয়ে তা কার্যত তাদের জোর করে সরিয়ে দেয়া হয়। এই 12 জন বিচারপতির মধ্যে চারজনের বিরুদ্ধে তদন্ত এখনো চলছে। বিচার কক্ষে সহিংসতা, এটাও এই আমলেই প্রথম দেখা গেল। 2024 সালের নভেম্বর মাসে সুপ্রিম কোর্টের বিচারপতি মোহাম্মদ আশরাফুল কামালের বিরুদ্ধে উন্মুক্ত বিচার কক্ষে হামলা চালানো হয়। একদল আইনজীবী তার কোর্টরুমে ঢুকে তার দিকে ডিম ছুঁড়ে মারে এবং তিনি শুনানি বন্ধ করে চলে যেতে বাধ্য হন। অভিযোগ ছিল যে তিনি 2000 সালের একটি রায়ে প্রাক্তন রাষ্ট্রপতি, প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে কিছু নেতিবাচক মন্তব্য করেছিলেন, এই তার অপরাধ। এইসব দেখে প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ, যিনি এই সরকারের দ্বারা নিযুক্ত এবং সরকারের কাছের মানুষ, তিনি পর্যন্ত একটি বিরল বিবৃতিতে বলতে বাধ্য হয়েছেন যে তিনি সুপ্রিম কোর্ট এবং দেশব্যাপী বিচার বিভাগীয় এলাকায় সাম্প্রতিক যে ঘটনা ঘটছে তাতে গভীরভাবে উদ্বিগ্ন। আইন 2024 সালের আগস্ট থেকে 2025 সালের সেপ্টেম্বর পর্যন্ত 51 জন আইনজীবীকে 26টি পৃথক মামলায় শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে। কাউকে বিচার কক্ষের ভেতরে মারধর পর্যন্ত করা হয়েছে, আবার কাউকে রাস্তায় বা বাড়িতে আক্রমণ করা হয়েছে। 2025 সালের এপ্রিলে ঢাকায় 61 জন আইনজীবীকে একটি ম্যাজিস্ট্রেট আদালত একযোগে একসাথে কারাগারে পাঠায়। তাদের বিরুদ্ধে 2024 সালের 4 আগস্টের ঘটনা নিয়ে হামলা, ভাঙচুর এবং হত্যা চেষ্টার অভিযোগ আনা হয়েছিল। মোট 144 জন আইনজীবীর নাম এই মামলায় ছিল। একই সময় আইনজীবী তুরিন আফরোজকে গ্রেপ্তার করা হয় 8 মাস আগের একটি অভিযোগে। জেএমবিএফ এর, মানে প্যারিসের এই সংগঠন, তারপর মানবাধিকার সংগঠন, তার প্রতিবেদন অনুযায়ী 291 জন বিশিষ্ট আইনজীবীর বিরুদ্ধে রাজনৈতিকভাবে অনুপ্রাণিত এবং মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, যাদের মধ্যে রয়েছেন ব্যারিস্টার শফিক আহমেদ, সাবেক attorney general M Amin Uddin, barrister Tania Amir এবং অ্যাডভোকেট সৈয়দ হায়দার আলী সহ অনেক সম্মানিত আইনজীবী। বার কাউন্সিল নির্বাচনে হস্তক্ষেপ। অন্তর্বর্তী সরকার বার কাউন্সিল এবং বার অ্যাসোসিয়েশন নির্বাচনকে রাজনৈতিক নিয়ন্ত্রণের হাতিয়ার বানিয়েছে। জেএমবিএফ এর তথ্য বলছে, বিএনপি জামায়াত সমর্থিত আইনজীবীরা কমপক্ষে 16টি বার কমিটিতে জোরপূর্বক পদ আঁকড়ে নিয়েছে, যার মধ্যে সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনও রয়েছে। প্রো আওয়ামী লীগ প্রার্থীদের 44টি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে বাধা দেওয়া হয়, হুমকি, বাতিল করা হয়েছে মনোনয়নপত্র এবং মন গড়া অভিযোগের মাধ্যমে। নিরপরাধদের বিরুদ্ধে গণমামলা, এটা এখন বাংলাদেশে একটা ইন্ডাস্ট্রি হয়ে দাঁড়িয়েছে।
5 লাখেরও বেশি মানুষ অভিযুক্ত হয়ে রয়েছে। বিচার ব্যবস্থা রাজনৈতিক হাতিয়ার, টাকা কামানোর অস্ত্র। টাকা দাও তাহলে নাম কেটে দেবো, আর টাকা না দিলে নাম থাকবে, ভুগতে থাকো। মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী 2025 সালের জুলাই পর্যন্ত 5,16,000 মানুষকে 1567টি গণমামলায় অভিযুক্ত করা হয়েছে, যার মধ্যে মাত্র 79,491 জনের নাম উল্লেখ আছে, বাকিরা অজ্ঞাত। তার সংখ্যা কত? 4,36,836 জন। এই ব্যবস্থা কর্তৃপক্ষকে যে কোনো সময় যে কোনো ব্যক্তিকে ওইসব মামলার প্রেক্ষিতে তাদের গ্রেপ্তার করার সুযোগ দিয়ে দিয়েছে। প্রায় 400 জন প্রাক্তন মন্ত্রী, সংসদ সদস্য এবং অন্যান্য আওয়ামী লীগ কর্মকর্তাকে 1170টিরও বেশি রাজনৈতিকভাবে অনুপ্রাণিত মামলায় নামিত করা হয়েছে মন গড়া অভিযোগে। মিথ্যে মামলার তো মহামারী লেগে গেছে। বাংলাদেশের নিম্ন আদালতে ইতিমধ্যে 39 লক্ষ ফৌজদারি মামলা মুলতবি রয়েছে। এই শতাংশ প্রয়োগ করলে দেখা যায় প্রায় 6 লক্ষ থেকে 8 লক্ষ মানুষ এমন মিথ্যা অভিযোগের বিরুদ্ধে নিজেদের রক্ষা করছে, যা কখনো আদালতে শোনা হবে না। আইন থাকলেও তার বাস্তবায়ন নেই। বাংলাদেশের আইনে মিথ্যে অভিযোগের শাস্তির বিধান আছে। দণ্ডবিধির ধারা 182 সরকারি কর্মচারীকে মিথ্যা তথ্য প্রদানের জন্য 6 মাসের কারাদণ্ডের বিধান দেয়া। ধারা 193 প্রমাণ জালিয়াতির অপরাধে 7 বছরের শাস্তি দেয়। ধারা 211 ক্ষতি করার উদ্দেশ্যে অভিযোগ করার জন্য সর্বোচ্চ 7 বছর বা এমনকি জাল অপরাধের সর্বোচ্চ শাস্তি পর্যন্ত হতে পারে। কিন্তু 2024 সালে মাত্র 43 জনকে ধারা 211-র অধীনে বিচার করা হয়েছিল, যেখানে সে বছর 20 লক্ষেরও বেশি নতুন ফৌজদারি মামলা দায়ের করা হয়। এটা দেখায় যে মিথ্যা মামলার বিরুদ্ধে আইন থাকলেও তার প্রয়োগ নেই। বিখ্যাত ব্যক্তিত্বদের বিরুদ্ধে মামলা, সেগুলো ভাবুন, শেখ হাসিনা, আওয়ামী লীগের মন্ত্রীদের কথা ছাড়ুন, ওটা ছেড়ে দিচ্ছি। 2025 সালের মে মাসে বিখ্যাত অভিনেত্রী বাংলাদেশের নুসরাত ফারিয়াকে ইমিগ্রেশন কর্তৃপক্ষ তার ব্যাংকক সফরে যাওয়ার সময় গ্রেপ্তার করে এবং ভাতারায় একজন ছাত্র বিক্ষোভকারীকে নাকি তিনি হত্যার চেষ্টা করেছিলেন সেই অভিযোগে অভিযুক্ত করে। কোনো প্রমাণ না থাকা সত্ত্বেও যে তিনি কখনো ভুক্তভোগীর সাথে দেখা করেছিলেন তার কোনো প্রমাণ নেই, তারপরেও হাত কড়া পরিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পরে হাত কড়া পরানো হয় এবং হাত কড়া পরা ফারিয়ার সেই ছবি জাতীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে। বিচার ব্যবস্থার পতন ও পচন বাংলাদেশের বিচার ব্যবস্থায় 42 লক্ষের বেশি মামলা মুলতবি রয়েছে। প্রায় 2100 জন বিচারক দিয়ে বিচার ব্যবস্থা পরিচালিত হচ্ছে, অর্থাৎ প্রতি 90,000 মানুষের জন্য একজন বিচারক। অপরাধ ট্রাইব্যুনালের বেআইনি সম্প্রসারণ, যেটা সব থেকে মারাত্মক, সেটা সাংবিধানিক সীমা অতিক্রম করেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি মূলত 1973 সালে তৈরি হয়। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান সেনাবাহিনী এবং তাদের স্থানীয় সহযোগী রাজাকারদের দ্বারা সংঘটিত গণহত্যা, ধর্ষণ, মানবতার বিরুদ্ধে অপরাধ এবং যুদ্ধ অপরাধের বিচারের জন্য প্রতিষ্ঠিত হয়। কিন্তু সেটা যুদ্ধ অপরাধের বিচারের জন্য যাদের প্রতিষ্ঠা, সেটা 2024-25 সালে সরকার এই ট্রাইব্যুনালের এখতিয়ার নাটকীয়ভাবে, বিতর্কিতভাবে এবং নিজেদের অধিকারকে এড়িয়ে পেরিয়ে সেইটা সম্প্রসারিত করেছে।